আমরা সব সময় খাই, এনতে ছাড়া খাই না।
আকরাম ভাইয়া জিনিস দেখতে দেখতে শুনি।
গরুটা ছিল ভার্সিটিতে, ভার্সিটি থেকে ওকে ধরে নিয়ে আসছি আমরা।
ভাই আমি এক সময় মানুষের ঘুম হারাম হারাম করে দিতাম, কথা ঠিক।
আর আমরা কোনো দামও জিগাই না।
দামও জিজ্ঞেস করেন না। অন্য কোথাও গোস্ত আপনার চেষ্টা করে দেখা দরকার না, দেখবেনও না, তাহলে ভালো মন্দ আপনি কি করে বুঝবেন? আজকে দশই মহরম, শিয়া সম্প্রদায়ের যে পাইকিয়েল হচ্ছে।
যেমন আমার রিপন ভাই বলেছিলেন,
আকরাম ভাই, গোসের দাম একটু কমানো থেকে আপনার ব্যবসার খুব ক্ষতি হয়েছে, কেমন লাগে ওনার গোস?
হ্যাঁ ভালোই, মোটামুটি
ভালোই না?
আমার গরু গোস ভাই, আমার গোস না ভাই।
ওই হইলো ভাই,
এই আপনার বারো তেরো বছর।
গোসেকে একটু চাপ দিয়ে দেখা যাবে যে পানি টানি বলে যে ভাই।
হ্যাঁ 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 দেখেন
হ্যাঁ, এই যে পানি পানি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমানে আছি আল্লাহর দান আকরাম ভাইয়ের গরুর গোস্তের দোকানে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আকরাম ভাইয়ের দোকানের লোকেশন, সো আমরা দেখাচ্ছি এবং আপনাদেরকে গাইড করছি কিভাবে আপনারা এই দোকানটিতে আসবেন। এই রাস্তাটা লক্ষ্য করুন, এই রাস্তাটা আমি যে যেদিক থেকে দেখাচ্ছি তার ডানে হচ্ছে কালশী। এখানে সুগার রাশ নামে একটা দোকান আছে এবং এখানে উল্টা বাবার মাজার আছে, হ্যাঁ, মাজার শরীফ। সো এখান থেকে ধরলেই হচ্ছে আকরাম ভাইয়ের দোকান। খুব সহজেই যে কাউকে জিজ্ঞেস করলেই আপনি দোকানের লোকেশন পেয়ে যাবেন। সো আজকে রবিবার, যদিও মিরপুরের গরুর মাংস হচ্ছে আপনার জবাই বন্ধ থাকে, কিন্তু মহরম উপলক্ষে
তেল গলে না, খাওয়ার খুব মজা তেল, তেল গলে না। আপনি একশো গ্রাম হাঁটি দিন, দুইশো গ্রাম হাঁটি রাখেন, দুইটা মিলে দুশো গ্রাম হাঁটি।
আজকে গরু জবাই হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত।
কই ছিলেন আপনারা?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আরে আমার বাংলা আমি দেখবো, আপনি গাইব হয়ে গেলেন।
Pura Bangla দেখবেন, পুরা Pura Bangla দেখবেন ভাই।
আপনি যদি না থাকে তো দেখান না।
আজকে রবিবার গরু জবাই করছেন আপনি ভাই?
না আমার বাংলা আমি দেখবো। দুইটা করে জোর দিছে ভাই, দুইটা পায়ে আছে ভাই,
দুইটা গরু জবাই করছেন, যাক আলহামদুলিল্লাহ। তাহলে বেচা বিক্রি খুবই ভালো, কথায় কাজে মিল আছে ভাই বলছেন।
কোথায় কাজে মিল আছে। আকরাম ভাইয়ের নাম আছে।
দুই দুইটা গরু আজকে জবাই হয়েছে সকাল থেকে, দুইটা গরু। ওই যে লাল দুইটা ছিল গতকালকে, ওই দুইটা জবাই করে দিচ্ছেন না? তাহলে তো আকরাম ভাইয়ের গরুর ভান্ডার শূন্য, তার মানে আজকে গাবতলী হাটে যাওয়ার খুব সম্ভাবনা আছে।
মিল আছে, এই সে আল্লাহর দান, কোথায় কাজে মিল আছে। আমার ডিজাইন।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরুর মাংস শেষ। ব্যবসা আজকে ভালো ভাই নাকি?
হ্যাঁ আল্লাহ দিবে, কালকে আল্লাহ একটু নিয়ে নিলে আসলে আল্লাহ দিয়ে দিবে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ কালকে নিয়ে নিছে তাই না?
এটাই হ্যাঁ ব্যবসা। হ্যাঁ হ্যাঁ জি জি জি, আল্লাহর উপর পুরো ভরসা আছে।
অর্ডার অর্ডার ছিল নাকি ভাই?
হ্যাঁ
অবশ্যই অর্ডার ছিল ভাই।
হ্যাঁ লাল দুইটা করে দিবে।
বারোশো
আপনার গরুর গোয়াল দেখলাম শূন্য, তাহলে কি আজকে আপনার আজকে যেতে হবে না?
বারোশো বারো আচ্ছা যেতে হবে। হ্যাঁ, কালকে এক ভাই ছিল আমার, বাজি মস্তান, সে সে আসছিল, অনেকক্ষণ ভিডিও করলো, অনেক কথা অনেক কথা বললো।
আচ্ছা আচ্ছা
একটা কাস্টমার তো বিরক্ত হয়ে যায়, আপনি এত দাম দেখান কে?
আচ্ছা,
আরে উনি প্রশ্ন করতে হয়, তারপর ওনার বাজিত ভাইয়ের উপরে রাগ রাগ করেছে।
তাই না? যাক, সাতশো আশি টাকা করে গোসের চার তারিখ থেকে কার্যকর হয়েছে।
পনেরো কেজি। আর এই এই গোস্ত যাবে আমার মেহেক বিরিয়ানি, শ্রী মেহেক বিরিয়ানি।
বনশ্রী মেহেক বিরিয়ানি।
জি জি জি,
এখানে কত কেজি যাবে ভাই?
এখানে যাবে তিরিশ কেজি।
তিরিশ কেজি।
হুম,
যাক, মিরপুর থেকে বনস
আবার কাস্টমার দেখেন মেহেক বিরিয়ানি, ওনার ওনারা প্রশ্ন করে, ভাই আকরাম ভাইয়ের দোকানে গোস্ত? ওনারা বলে হ্যাঁ ভাই। আর আকরাম ভাইয়ের গোস্ত না থাকলে ওনারা ধরে ফেলায়।
কাস্টমারও মানে যারা খায় তারা প্রশ্ন করে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝে সাঝে তো আসতে পারে না, দূর তো, পাঁচ ছয় কেজি লাগলে ওদিক দিয়ে নেয় না।
হ্যাঁ হ্যাঁ। ভাইজান কথা বলতে পারি একটু?
ভাই ভালো আছি ভাই, ভালো।
জি, সিওর।
আপনি এখানে কতদিন ধরে মাংস নেন আকরাম ভাইয়ের কাছ থেকে?
কাজ করতেছি তো, এই সুমন না
ছোট থেকে।
ওনার গোস খেয়ে আপনার কেমন লাগে?
বিশ রুপিয়া কাম গিয়া
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুবই ভালো না? গত চার তারিখ থেকে ওনার মাংসের কেজি সাতশো আশি টাকা হয়েছে।
জি।
এটা কি আপনার কাছে সহনীয় পর্যায়ে মনে হয় নাকি
না, এখন ঠিক আছে।
আধা কেজি চলে যাবে না ভাই।
এখন ঠিক আছে না?
এখন দামটা ঠিক আছে। এখন হ্যাঁ, এখন এখন একটা লিমিট আছে।
মানে মার্কেটের সাথে এখন ঠিক আছে।
তো আরেক কাস্টমার ভাই, এই ডেন্ডা কি দেই
যাক ঠিক আছে। এমনিতে মাংসের কোনো কমপ্লেন নাই তো ওনার না?
না, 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 মাংস অনেক ভালো আছে, অনেক ভালো।
মাংস অনেক ভালো।
জি, এখন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, Thank you.
জি, thank you.
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি বাবা?
ওয়ালাইকুম জি, আলহামদুলিল্লাহ।
গোস নিচ্ছেন নাকি?
জি।
তো বাংলা
কতদিন ধরে নিচ্ছেন?
অনেকদিন গিয়া।
বিশ বছর
অনেক দিন থেকে।
হ্যাঁ।
এখান থেকে ছাড়া অন্য কোথাও গোস নেন?
দেখো।
না, এখান থেকেই নেই। আমার ফ্যামিলিও এখান থেকেই নেয়।
হ্যাঁ, চারশো দো চারশো পঞ্চাশ দেই, চারশো পাঁচ
আকরাম ভাইয়ের গরুর গোস ভালোই লাগে। এখন দাম জানেন তো বাবা,
এই
চারশো দো,
সাতশো আশি টাকা হয়েছে।
সেই আকরাম ভাই, গাবতলী হাটের সেরা মাহাজন।
হ্যাঁ, হ্যাঁ।
আগে আটশো টাকা ছিল, চার তারিখ থেকে গরুর মাংস সাতশো আশি টাকা করছে এবং চেষ্টা করবে গরুর দাম যদি কমে যায় আরো কমাতে, এবং এটা আরো কমাবে ইনশাল্লাহ।
আরো কমাবো ইনশাল্লাহ, আরো কমাবো ভাই। ওটা
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আকরাম ভাইয়ের বেচা কিনা কিন্তু চলছে।
এটা এটা আপনি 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 এই
অনেকে দূর দূরান্ত থেকে এখানে মাংস নিতে আসেন।
হ্যাঁ ভাইয়া জি,
আকরাম ভাই, যারা নতুন আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
উত্তরে থেকে উত্তরে থেকে রেলে আসবে না, এই পূরবী হলের সামনে নামবে, রোডের এপার,
হ্যাঁ, পূর্বে মেট্রো রেল থেকে আইসা রোডের এই পারে।
পূর্ব দিকে। হ্যাঁ পূর্ব দিকে, ওটা না, ওটা
আপনার এটা রোড নাম্বার কত?
সাতাশ নম্বর লাইন থেকে আসবে, এক নম্বর লাইন পাবে।
উল্টা বাবা মাজারের সামনে বলবে, পূর্বী নেমে রিক্সা লাগে বলতে হবে যে উল্টা বাবা মাজারের সামনে যাব, এই
পূরবী নেমে বললেই হবে। বাস, তাহলে
আধা দুই জায়গা, আধা দুই জায়গা।
যে আকরাম ভাই দোকানের সামনে নিয়ে।
আকরাম ভাইয়ের দোকানের সামনে। আপনাদেরকে আমি এই গলিটাও আপনাদের সুবিধার জন্য দেখায় রাখি। এই গলিটা হচ্ছে সাতাইশ নাম্বার রোড, যেটা পূরবী মেট্রো রেলটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা। নামার পরপরই নয় নাম্বার রোড, তারপরে মাঝখানে একটা ডিভাইডার আছে, তারপরে সাতাইশ নাম্বার রোড। এই সাতাইশ নাম্বার রোডের মাথাই হচ্ছে আকরাম ভাইয়ের গরুর গোস্তের দোকান।
তো এখানে সবাই কাজে ব্যস্ত, যার যার কাজ ওনারা করছেন এবং বেচা কিনা চলছে।
গরুটা ছিল ভার্সিটিতে, ভার্সিটি থেকে নিয়ে আসতাম। যাচ্ছিল কলেজ করতাম, না কলেজ করার দরকার নেই, চলো এবার তোমার টাইম শেষ, নিয়ে চলে আসছি আমরা।
<laughs> কলেজের গরু নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, একবারে শিক্ষিত গরু, শিক্ষিত ছাগল, শিক্ষিত গরু, সবকিছু আমাদের কাছে পাওয়া যায় ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শিক্ষিত গরু বলে কথা।
গরু থেকে জিজ্ঞেস করবেন কি মাছ?
গরু কি ম্যা বলবে ভাই?
হ্যাঁ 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 মাছ, হ্যাঁ মাছ।
<laughs> আচ্ছা ভাই খুব রসিকতা করছেন। ভাই আপনার নাম বলবেন একটু দয়া করে।
আমার নাম হইলো মোহাম্মদ নাসিম।
মোহাম্মদ নাসিম খান ভাই।
জি,
ভাই এখানে আপনি কতদিন ধরে আছেন?
ভাই অনেক দিন ধরে
আমি আল্লাহর রহমতে অনেকদিন ধরে আছি।
আল্লাহর রহমতে।
আকরাম ভাই, আকরাম ভাইয়ের বাসাই মনে করেন ছোট থেকে বড় হয়েছি।
আমার আপন ভাই না হলে আমার খালাতো ভাই আছে। জি জি
গোসের দাম যে বিশ টাকা কমাইছেন, ব্যবসা কি চলছে? আলহামদুলিল্লাহ চলবে না, ক্ষতি হবে না।
হ্যাঁ চলছে, চলবো ভাই ইনশাল্লাহ, ক্ষতি হবে না। দেখনে আলা মালিক উপরে আলা।
আপনাদের যারা অর্ডারের গোসের জন্য যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন,
Zero one seven one double six five three nine six five.
double six five three nine six আল্লাহর দান।
আল্লাহর দান
ভাইয়ের এই মহরমের দশই মহরমের বেচা কিনা সম্পর্কে দেখাইলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাই। এই যে একটু পরে শেষ যাবো, আমার জিনিস দেখতে দেখতে ফিনিশ হয়ে যাবো।
দেখতে দেখতে ফ্রিজ ফিনিশ,
এই ফিনিশ হয়ে গেলেন, শুধু দেন আপনি দেখেন পায়া দেখলেন আর একটুখানি মাথার মাংস দেখলেন, আর তো কিছু দেখতে পারলেন না।
মাথার মাংস না।
আসছিল, দেখতে দেখতে ফিনিশ হয়ে গেছে, দাঁড়ায় থাকতে
আপনার ওয়াজিদ ভাই, হ্যাঁ,
কালকে এক ভাই ছিল, বাজিদ ভাই, বাজিদ মোড়ল, হ্যাঁ উনি আসছিল দেখছিল এগ্রিকালচার নিউজ, হ্যাঁ উনি আসছিল কালকে, উনি দেখলো আধা ঘন্টা লাগলো না দেখতে দেখতে
এগ্রিকালচার নিউজ।
দেখতে দেখতে ফ্রিজ।
ফিনিশ। উনি এই সময় ছিল মানে সাড়ে সাড়ে এগারোটার দিকে, এগারোটার দিকে।
আসলে কুরবানির পরে গরুর মাংসের কিছুটা চাহিদা কম থাকার পরেও আল্লাহর রহমত আছে কিন্তু ভাই দুইটা গরু জবাই দিয়ে ফেলছে।
আল্লাহ রহমত, আমি থাকবো কেন, আমি দুই নম্বরই ব্যবসা করবো কেন?
না পানি, হ্যাঁ সেটাই। অনেকে গোসের মধ্যে পানি মিশায় গোস বিক্রি করে, আসলে এগুলা ঠিক না,
টেস্ট জায়গা, বরকত জায়গায় জায়গা, মজা জায়গা, গুঁড়া গুঁড়া লাগে খাইতে, হ্যাঁ গুঁড়া গুঁড়া যায়।
গুঁড়া গুঁড়া লাগে।
আমি কয়েকবার খাইছি তো, অনুষ্ঠানে গেছি না, আমি কি করুম জানি তা, যার জানি না তা খাইলাম, মুখে গুঁড়া গুঁড়া হয়ে যায়।
জি গুঁড়া গুঁড়া।
ওই আয় মা আয় পেটালি না দেখ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে দশই মহরমের দিনে আকরাম ভাইয়ের বেচা কিনা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো, গ্রাহকও সন্তুষ্ট, উনি নিজেও সন্তুষ্ট।
এক মিনিট ঘুরছি না।
আকরাম ভাই, আপনার এই দশই মহরমে আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আপনার কাস্টমার, যারা আপনার ভিডিও নিয়মিত দেখে, তাদের জন্য আপনার কোনো কথা থাকলে বলতে পারেন।
হুম
আপনার যারা ভিউয়ার, আপনাকে অনেক ভালোবাসে সারা বাংলাদেশের মানুষ।
অনেক ভালোবাসি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভালোবাসার জন্য অসংখ্য অতিরিক্ত ধন্যবাদ ভাই।
এনেন খান সাহেব,
অতিরিক্ত ধন্যবাদ।
হুম অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা অসংখ্য ধন্যবাদ।
খান সাহেব পান খাইতেছে লেগা মোদি সরকার বলছে যে
আকরাম ভাই খুব সরল মনের মানুষ, আপনারা খেয়াল করেছেন ওনার কথাবার্তা কিন্তু দর্শকদের প্রতি।
সরল মনের হাসি দেখে তো আমার ভক্ক চকর বুঝা দিল। আমি আকরাম ভাই ভিডিও করবো না।
আপনি
আরে ভাই কেন করবে না, এটা তো বললো না। এই দাম উল্টা পুল্টা সিক্সটি নাইন বুঝাইলো পাবলিক, উল্টা পুল্টা সিক্সটি নাইন এটা বুঝালে পাবলিক বুঝে না, মানুষ কি বুঝান বুঝ নাই।
ভাই আমরা <laughs> ভালো জিনিস আসলে মানুষ ক্রেতা প্রত্যেক মানুষই নিবে।
ভালো জিনিস ভালো দামে নিতে হবে প্রত্যেক মানুষকে, শুধু আমাকে না, প্রত্যেক মানুষকে,
শুধু মাংস না, যে কোনো জিনিস ভালো
আপনারা
যে কোনো জিনিস।
জিনিসে ভালো দাম।
আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন আকরাম ভাই এখন সাতশো আশি টাকা গোশ বিক্রি করলেও মার্কেটে কিন্তু এখনো অনেক দোকানে মিরপুরে আটশো টাকা গোশ বিক্রি হয়। সুতরাং আসলে দামটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে আপনার আপনি কি দিচ্ছেন, কি খাওয়াচ্ছেন। আকরাম ভাইয়ের প্রচুর গ্রাহক এবং ওনার শুভাকাঙ্ক্ষী বাংলাদেশে অনেক, তারা বিভিন্নভাবে আমাকে জানিয়েছেন আকরাম ভাইয়ের দোকানের সম্পূর্ণ ভিডিও করার জন্য। তাদের যারা স্টাফ আছে তাদেরকে নিয়ে আরেকটা ভিডিও বানাতে বলেছে। আমি ইনশাল্লাহ চেষ্টা করব পূর্ণাঙ্গ একটা সিরিজ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাই আকরাম ভাইয়ের জন্য দোয়া করবেন।
তবে আপনার সকালে তো ঘুম ভাঙে না, তো সকালে না আসলে কি কিভাবে দেখাবেন পাবলিক জনগণকে?
ভাই ভাই আমি আপনি আমাকে বলছেন এই যে এখন বাজে এখন বাজে দুপুর বারোটার কাছাকাছি, হ্যাঁ বারোটা,
সকালে তো আসতে হবে, কষ্ট করতে হবে। হ্যাঁ কষ্ট করতে হবে একটু। যখন করেছি আর একটু কষ্ট করবো, হ্যাঁ
আর একটু কষ্ট করব। ঠিক আছে আকরাম ভাই, দেখাই দিব ইনশাল্লাহ।
বাংলার মানুষকে দেখাই দিব ইনশাআল্লাহ। কথা ঠিক, না দেখলে ঘুম হারাম হয়ে যায়।
তাই না? <laughs>
যাক যা হয়েছে ভাই, আপনারা আস্তে ধীরে দুপুর দুপুরে দেখবেন, সকালে দেখবেন, আর ঘুম জি হ্যাঁ মানুষ ওয়েট করতো, সত্যি কথা।
রাত জেগে মানুষ ওয়েট করতো আপনার কথা। তো ইনশাল্লাহ আমার ভিডিওর পাবলিশ টাইমও ইনশাল্লাহ আমি চেষ্টা করব যাতে আপনাদের ঘুম হারাম না হয় এবং আপনারা আকরাম ভাইকে নিয়মিত দেখতে পারেন। প্রত্যেকটা মানুষেরই আসলে ভালো এবং খারাপ দিক থাকে এবং আকরাম ভাই সম্পর্কে আপনারা যতটুকু জানেন, পুরা গাবতলী হাট কেন পুরা বাংলাদেশে এরকম রসিক একজন মাংস ব্যবসায়ী সারা বাংলাদেশে আছে কিনা আমার জানা নাই।
বছরে আল্লাহর রহমতে কাস্টমাররা বলবে নিজেই, আমি কষ্ট করে ঘাটনি করে ঘুরে টুরে গরু কিনে দিই কাস্টমারের বারে।
কাস্টমার কাস্টমারকে হাটে যে গরু কিনে দিছেন,
হ্যাঁ হ্যাঁ কাস্টমার অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক ঘুরা হাটে ছিলাম যখন তখন ওনাদের সাথে খুব কম গেলাম, কিনে দিলাম
বলো চব্বিশ কেজি হবো
ভাই দুই হাজার টাকা হাত আছে, এক হাজার টাকা হাতে না দরকার নেই ভাই, আপনার মহব্বত করেন এটাই আমার ভালো লাগে।
মানে।
আবার একজন বিরিয়ানি খাওয়াইলো, জি জি
তাই না? <laughs>
এক লাখ সতেরো হাজার টাকা গরু কিনে দিল।
এক লাখ সতেরো হাজার টাকা
হ্যাঁ হাসা গরু, হাসা না শ্যামলা গরু,
শ্যামলা গরু। কোন হাট থেকে কিনে দিছিলেন ভাই?
গাবতলি থেকে।
গাবতলী হাট থেকে।
হ্যাঁ অনেকক্ষণ আমার উনি পিছিয়ে ঘোরাঘুরি করছে, ওনাকে ভাই আমার এটা পছন্দ, অনেক রাগি গরু ছিল, ওনার পছন্দ হয়ে যায়, আমি কিনে দিয়ে দিলাম, গাড়িটি গাড়িটা ওটা ঠিক করে দিলাম, উনি বিরিয়ানি খাওয়াই, সত্যি কথা।
মাংসের কোয়ালিটি গুলা একটু জাস্ট দেখেন।
আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
সরম পায়। বলেন বলেন, হ্যাঁ বলেন।
আপনি এখান থেকে কত বছর যাবত গোশত নিতেছেন?
আমার আজকে মনে করে এখানে পঁচিশ বছরের বিয়ে হয়েছে, আমাদের ঘর বাড়ি এখানে ছিল, তখন থেকে আকরাম ভাই এরকম বিক্রি বিক্রি করতে, তখন থেকে আমাদের
তখন থেকে আকরাম ভাইয়ের গোশত নেন না? যাক
অনেক
খালি কয় ভাই, ও
মাশাআল্লাহ।
বছর হয়ে গেছে।
ভাই আমি পঁচিশ বছর, আপনি বুড়ো হন না কেন?
না না, পঁচিশ বছর তো না, মানে আমি যখন থেকে জানতে পারছি যে এরকম মাংস পায়, তখন থেকেই মানে
এই কথা।
আপনি এখান থেকে গোশত নেন।
মার্কেট। হ্যাঁ, এখানে জানি যে যে না না, আমাদের আমাদের এরকম অন্য জায়গার গোস আমাদের ঘরে কেউই খাবে না।
অন্য কোনো জায়গার গোশত কি চেষ্টা করে দেখছেন? মানে আপনারা চেষ্টা করে দেখছেন দু একটা জায়গার থেকে এনে?
হ্যাঁ হ্যাঁ, দেখছি ধরেন বেটার গোস্ত অনেক ভালো হয়।
এটাই ভালো লাগে না?
হ্যাঁ, এটাই ভালো হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আকরাম ভাইয়ের গোশের দাম নিয়ে কোনো কথা আছে আপনার?
না না না, পাঁচশো টাকা নিচ্ছি।
আজকে কত টাকার গোশ নিচ্ছেন আপনি? পাঁচশো টাকার।
হ্যাঁ, কখনো বলবো না যে আমরা ভাই কত করে ই করে, আমরা কখনো এটা বলবো না, কারণ আমরা জানি সে কোনো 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 দিনও না কমে দিবে, না মাপে কোনো খারাপ দিবে, না ই দিবে।
আপনার জানেন,
এই জন্য এখান থেকে আমরা সব টাইমে গোস মাংস নিয়ে যাচ্ছি।
আপনি জানেন কি না এখন গরুর মাংসের কেজি কিন্তু সাতশো আশি টাকা। চার তারিখ থেকে আকরাম ভাই সাতশো আশি টাকা গোশ দিছে।
হ্যাঁ বিশ্বাস,
আমরা কখনো দামও জিজ্ঞেস করি নাই ভাই আজকে দাম বাড়ছে কি কমছে।
এতটাই বিশ্বাস আপনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, অবশ্যই অবশ্যই।
আকরাম ভাইয়ের প্রতি, এটা কিন্তু অনেক বড় জিনিস,
এতটুকু জানে ওই ঠকবো না, গুস্ত হ্যান্ডেল নিলে ঠকবো না,
ঠকবে না।
ঠকবো না। যাক মার্শাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই হলো কথা ভাই।
Thank you.
আপনি গাবতলী হাটের ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টসে আপনাদের কোনো মতামত থাকলে জানিয়ে দিবেন।
দেখে নেবে, দিয়ে দিন।
একটু কথা বলা যাবে আপনার সাথে?
দুইবার আপনাকে সালাম
না সমস্যা নেই, সালাম দিচ্ছি দুইবার।
আমি তো ওনারে খেয়াল করি না, আমি তো
না সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ওনার সাথে একটু কথা বলেন।
আপনি এই আকরাম ভাইয়ের গোশ নিচ্ছেন কতদিন ধরে?
অনেক দিন থেকে নিতে।
অনেক দিন থেকে না? কেমন ওনার মাংসের কোয়ালিটি কেমন?
হ্যাঁ ভালো।
দামে সন্তুষ্ট আপনি?
হ্যাঁ।
এখন সাতশো আশি টাকা গোশ, আপনি কি জানেন?
না জানি না, আমি তো আটশো করে নিই।
আচ্ছা, চার তারিখ থেকে কিন্তু ওনার গোস্তের কেজি সাতশো আশি টাকা হয়েছে। সো গোস্তের কোনো কমপ্লেন আছে ওনার?
না না, ওনার গোস্ত ভালো, এর জন্য এখান থেকে নিই।
যাক আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ।
आए हैं।
ওনারা শোক করছেন,
साहिल पे कोई रोकने वाला नहीं रहा, साहिल पे कोई रोकने वाला नहीं रहा, क्या काफिला हुज़ूर का।
এটা একটা শোকের মাতম। আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ আপনাকে। কত টাকার মাংস নিলেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকার গোশ বিক্রি হয়?
হুম, দুইশো টাকা নিয়ে যায়।
যাক আলহামদুলিল্লাহ। দুইশো টাকা নিয়ে যান, মানে যতটুকু প্রয়োজন ততটুকু আকরাম ভাই দেয়। কত বছর কত বছর থেকে মাংস নিচ্ছেন?
তরতাজা খায় এরা, এরা চালাক আছে, তরতাজা খায় ভাই,
তাই না? অল্প নিয়ে অল্প খেয়ে ফেলে।
অল্প নেই অল্প খায়,
বেশি টাকা।
যাক আলহামদুলিল্লাহ।
নিজে রাখে না।
কতদিন ধরে মাংস নিচ্ছেন আকরাম ভাইয়ের কাছ থেকে? অনেক।
আমি তো মনে করেন বিয়ের পর থেকে আমরা এখান থেকে নিতেছি, আগে তো আমরা নিতাম না, কিন্তু আমার শ্বশুররা এখানে থাকতো, ওরা এখান থেকে নিয়ে যাইতো।
আচ্ছা,
আরেক মহিলা এই কথা বলছি এই কথা।
আর একজন একটু আগে একই, আপনাদের বিয়ে তাইলে এখানেই হয় বেশিরভাগ, আর আর ঘরের বউরা গোশ নিতে চলে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আকরাম ভাই গোসের গ্রাম পেয়ে লাগবি আমার।
যাক,
না, অনেকদিন পর আছে, তাও আমাদের বিয়ের বাইশ বছর হইতেছে।
কোরবানির পরে কি প্রথম গোশ কিনলেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
যাক, তাহলে শুরু হইলো যাত্রা।
<chuckles>
যাত্রা শুরু হয়ে গেল।
গোসের কেজি এখন কত করে জানেন তো?
না, আমরা জিজ্ঞেস করি না।
সাতশো আশি, বিশ টাকা কমছে না?
জিজ্ঞেসও করেন না। বিশ টাকা কিন্তু গোসের দাম কমছে। মানে যখন লাগে আকরাম ভাইকে এসে বলেন, দিয়ে দেন।
না ঠিক আছে,
হ্যাঁ, নিয়ে যায়।
কি দিল না দিল সেটা দেখেনও না,
আরে বাড়তি থাকলে বাড়তি দেয়, কম থাকলে কম নেয়।
না, উনি ভালোই দেয়।
বিশ্বাস।
হ্যাঁ, ভালোই দেয়।
যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? একটু কথা বলা যাবে আপনার সাথে?
হ্যাঁ, কথা বলা যাবে, কথা বলো।
বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আকরাম ভাইয়ের এখান থেকে কতদিন ধরে গোশ নিচ্ছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
প্রতিকাই।
আচ্ছা, গোসের কোয়ালিটি কেমন এখানে আকরাম ভাইয়ের?
জি আলহামদুলিল্লাহ ভালো।
খুবই ভালো না? কোরবানির পরে কি এই গরুর গোস্ত কিনলেন প্রথম?
না আগে নিয়ে গেছে।
আগে নিয়ে গেছে না? গরুর মাংসের দাম এবং ওনার কোয়ালিটি নিয়ে কি সন্তুষ্ট কিনা আপনি?
জি আলহামদুলিল্লাহ।
এখন গরুর গোস্তের দাম কত ওনার আপনি কি জানেন? আসলে এখানকার দর্শক জানেও না।
বিশ টাকা কম আছে, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। ওনার আসলে এখানের যারা গরুর গোস্ত নিয়মিত নেয় কখনো জিজ্ঞেসও করে না মনে হয় গরুর গোস্তের দাম কত।
না না।
যাক, এটা আসলে একটা বিশ্বস্ততার প্রতীক।
মনে করেন জিজ্ঞেস করে না যে ভাই কত কেমনে কি
কেমনে কি
এগারোশো এগারোশো।
দেন, শুধু দেন, দিলেই হয়েছে।
শুধু দেন, দিলেই হয়েছে। এক মুরব্বিও আসছেন।
আকরাম আর বান্ধব কেজি গোল।
সালাম আলাইকুম, কেমন আছেন চাচি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বাবা, আল্লাহ রাখছি কোনো রকম।
শরীর ভালো আপনার? গোশ নিতে আসলেন নাকি আকরাম ভাইয়ের এখানে?
আমরা বাজারের গোশ খাই না, আমার ছেলেদের বাজার থাকে, ওরা ভালো করে না, এর জন্য আমরা এখানে একটু রান্ধুম আলু।
ওনার ছেলের বা ওনার ছেলের দোকান আছে বাজারে, মাছের বাজার।
সামনে আছে, সামনে দুইটা তিনটা দোকান।
আচ্ছা, আপনার ছেলের মিরপুর এগারোতে মাছের বাজারের দোকান, মাছের দোকান আছে না?
তারপরে আমরা জি জি চিলখানার সামনে অনেক গরু যাবা, তারপরে কয় কি আম্মা এখান থেকে ভাইয়ের থেকে নিবে, ইনার জিনিস ভালো
বাইরে থেকে গোস্ত নেব। কেন নেন ওনার গোস্ত? ভালো তো বুঝলাম, মানে কি কারণে ভালো?
জিনিস ভালো বললো তো,
ভালো মানে কি রান্নলে খুব সুন্দর লাগে, এক পিস খাইলে মন ভরে, হ্যাঁ মন ভরে।
খাইলে মন ভরা যায় না?
দেখেন না বাজার করে মোবাইল করে কইছে মা আমি টাকা দিমু আকরাম ভাই থেকে লিয়ে লে।
পরিষ্কার পরিচ্ছন্ন।
কখনো দাম বা কত চলে জিজ্ঞেস করেন?
না
শুধু আইসা বলেন যে গরুর গোস্ত দাও।
হ্যাঁ আমরা জিজ্ঞেস করুম কি লাগে, আর ওরা জামাই আছে ছেলে আছে দিয়া দিবে।
আজকে কত টাকার গোস্ত নিচ্ছেন?
আরে হয়ে গেল এক কেজি।
আটশো
এক কেজি।
এক কেজি।
এক কেজি গোস্ত নিলেন,
আজকে তিরিশ বছর থেকে দোকান ওইখানে বাজারে করে, আমরা অনেক বাজারে বট খাই না, কেলেজি খাই না, কিছু না,
বুঝতে পারছি।
সবাই।
এই তিরিশ বছরের বুড়ে কেউ খাওয়া খাওয়াইতে পারে?
সবাই সবাই এখান থেকেই গোস্ত নেন।
হ্যাঁ কেলেজি ফেফড়া যত আছে সব এখানে। আমরা বাজারে লাই না বাবা, অনেক মজা লাগে না এর জন্য।
বাজারে ভালো লাগে, মজা লাগে না।
মজা লাগে না বাবা, ওখানে মজা লাগে না বাবা,
हाँ अरमान आगा तो देगा बोल के गया।
একটু কথা বলা যাবে আপনার সাথে?
গরম পায়।
না, শরম পাবে এমন কোনো কথা বলবো না।
ঠিক আছে
কত টাকার গোশ নিচ্ছেন আজকে?
ইয়ারা
আধা কেজি নিচ্ছেন।
হ্যাঁ
আকরাম ভাই ছাড়া অন্য কোথাও থেকে গোশ কেনেন? কত বছর যাবত এখানে গোশ কেনেন আপনি? অনেক চেষ্টা করে তো দেখতে হবে,
দেখা দেখা শেষ। একবার গেলেই তো মন খারাপ হয়ে যায় অন্য জায়গায়, বুঝছেন? গোস খায় মজা পায় না, সত্যি কথা।
তাই না?
গেছে এক দুইবার গেছে, টেস্ট পাওয়া যায় না, করতে পারে।
টেস্ট পাওয়া যায় না। দর্শক ভালো থাকবেন, আশা করি সবাই সুস্থ থাকবেন। আপনাদের মতামতের ভিত্তিতে আজকের এই ভিডিওটি করা। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।